আল্লাহ
মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কি মায়ার সুর ডাকে রে আল্লাহ, এত রাইতে কারবাসি বাজে। মারহাবা আল্লাহ আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, মারহাবা আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মারহাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চাই নাই আমি রাজা বাদশার সুযোগ, মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমি দেখতে চাই আমার দয়াল মুর্শিদের মুখ, মারহাবা আল্লাহ। এই আমার কাটে না পেরেশানি, মারহাবা
আল্লাহ আল্লাহ।
মুর্শিদে বা নাইল রে উদাসিনী, আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ।
আমি মুর্শিদের প্রেমে উদাসী, আমি নবীর প্রেমে উদাসী, মারহাবা আল্লাহ। রেজবিয়ে বা নাইল রে উদাসিনী, মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদে বা নাইল রে উদাসিনী, মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোরাই আমায় উপায় বলস না, মারহাবা আল্লাহ। আমার মনের আশা কি পূরণ হইবে না, মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমার কাটে না পেরেশানি, আমার মন জানে আমি জানি, মুর্শিদেবা নাইল রে কলঙ্কিনী, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
মহব্বতে সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। দেখা দয়া রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও সালাতুনিয়া সালামুনিয়া। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ কয় কেউ যদি আমার উপর জিকির করে, ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো আমি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ করেন। আল্লাহ কয় বান্দা একবার যদি ডাকো আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ কয় আমি মায়ার নজরে দশটা রহমতের নজরে তাকাই, তুই তাকাও একবার, ডাকো একবার, আমি তাকাই দশ বার। আল্লাহ কয় বন্ধু আপনার দুরুদ যদি পড়ে আমি আল্লাহ আরো বেশি খুশি। কেউ যদি আমি আল্লাহর জিকির করে আমি খুশি, আর কেউ যদি আপনার উপরে দুরুদ পড়ে তার চাইতে বেশি খুশি। দেখছেন? কারণ আল্লাহ দুরুদ পড়ে। আল্লাহ কি পড়ে? শুধু দুরুদ পড়ে না, আল্লাহ সালামও দেয়। এখন আমরার ভাইয়েরা শুধু দুরুদ পড়ে সালাম দেয় না। আমরা সালাম দিলে কয় বেদাত। আমার কথা কয় না কা? তারা সালাম দেয় না, সালামের পক্ষেও না, তারা শুধু দুরুদ পড়ে, দুরুদ ইব্রাহিম। কি দুরুদ? আরো জোরে কর। অথচ দুরুদ ইব্রাহিম বলে কোন দুরুদ দুনিয়াতেই নাই, আজগবি দুরুদ, কোনো রেফারেন্সে নাই, কোনো দলিলে নাই। বাপ দাদার মন গড়া বানাইছে দুরুদ ইব্রাহিম, অথচ এটা হচ্ছে তাশাহুদের দুরুদ। এটার মধ্যে আমার নবীর নাম আছে চারবার। সুবহানাল্লাহ কন। আমার নবীর নাম কয়বার? হ্যাঁ, সাইয়েদনা ইব্রাহিম নবীর নামও চারবার। উনি আমাদের মাথার তাজ, উনি আমাদের মিল্লাতের বাপ না কি?
হ্যাঁ হ্যাঁ যে মুসলমান জাতি
উনি জাতির পিতা না? হ্যাঁ, হ্যাঁ বলতেছি, কেউ যদি শুধু জাতির পিতা কয় কুফুরি হইব। কারণ জাতি তো হিন্দু জাতি, খ্রিস্টান জাতি, বৌদ্ধ জাতি, দুনিয়াতে জাতির কোনো অভাব।
নাই না
তো উনি কি সব জাতির বাপ? উনি মুসলিম মিল্লাতের বাপ।
হ্যাঁ মিল্লাতে ইব্রাহিম
হ্যাঁ, ওই কোন ব্রিজের সামনে লিখে রেখেছে জাতির পিতা ইব্রাহিম। যারা লেখছে এডিও কাফের, যারা দেখা বিশ্বাস করে এডিও কাফের।
এটিও কাজ
আমার কথা কয় না কা?
মূর্তি পূজকদের জন্য ইব্রাহিম বাপ না, মা কথা কয় না কেন?
না না,
তো শুধু জাতির পিতা কেন লিখলেন?
হ্যাঁ এটা ভুল।
ও ওই একজনকে ছোট করন, ছোট ছোট যাকে দিকে যাইতাম না, একজনকে ছোট করতে যাই আর একজনকে বড় করতেন, এটা ঠিক না। উনি মিল্লাতের বাপ, উনি মুসলমানের বাপ, সুবহানাল্লাহ বলেন না। আর যদি জাতির পিতা বানাইতে হয়, সমস্ত জাতির বাপ হচ্ছে আদম ও সফিউল্লাহ। ওনাকে আল্লাহ বলছে আদম ও সফিউল্লাহ আবুল বাশার, সমস্ত মানব জাতের বাপ, সুবহানাল্লাহ বলেন।
আবুল বাশার।
আর ইব্রাহিম নবী হচ্ছে মুসলমান জাতের বাপ, সুবহানাল্লাহ বলেন না। বুঝিও বোঝে না, না বুঝিও বোঝে, এমন পাবলিক আছে না নাই? তালেও নাচে।